Hi beautiful students, welcome to my another new video. প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমি মোহাম্মদ আসগর আলী আছি তোমাদের সাথে Class four English for today বইটির প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটা লেসন, প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজ ফোকাস এবং প্রত্যেকটা কোয়েশ্চেন্স তোমাদের সাথে আমি আলোচনা করছি এবং প্রত্যেকটা কোয়েশ্চেনের সমাধান করছি। তোমরা অবশ্যই আমার সাথে আছো এবং আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেছো এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে যাতে প্রত্যেকটা ভিডিও তোমরা সবার আগে পেতে পারো। So today we will learn about unit thirty two. আজকে আমরা শিখব unit thirty two. Okay, days of the week. Days, day শব্দের অর্থ হচ্ছে দিন, অফ the week, week অর্থ সপ্তাহ, মানে সপ্তাহের দিনগুলো নিয়ে আলোচনা করব। Lesson ওয়ান টু টু। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, what do you see in this page? তোমরা এই পেজের মধ্যে কি দেখতে পাচ্ছ? তোমরা এই পেজের মধ্যে দেখতে পাচ্ছ January two thousand twenty five, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের একটা ক্যালেন্ডার। ওকে, তোমাকে বলা হচ্ছে লুক, তাকাও। প্রথম তোমাকে দেখতে বলা হচ্ছে, লিসেন এবং শুনতে বলা হচ্ছে, অ্যান্ড সে তারপরে বলতে বলা হচ্ছে, অ্যান্ড রিড এবং পড়তে বলতেছে তোমাকে। ওকে, নাও আমরা আসে একসাথে পড়বো অবশ্যই, তাই না? অবশ্যই তোমরা আমার সাথে হচ্ছে, আমরা একসাথে পড়বো। তোমরা অবশ্যই তোমাদের কোয়েশ্চেন্সগুলো উত্তরের জন্য নোটবুক নিয়ে বসবে এবং পজ করে করে তোমরা নোটগুলো অবশ্যই তোমাদের খাতায় লিখে রাখবে। ওকে, সো আমরা আজকে আলোচনা করব জানুয়ারি জানুয়ারি মাস টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস নিয়ে। দেখো খুব সুন্দর সুন্দর কোশ্চেন তোমাদের জন্য এখানে দেওয়া আছে। আমি এই মাসটা কয় দিনের বলো তো? How many days? Thirty one. Okay, thirty one, একত্রিশ দিনের মাস, তাই না? ওকে, এবং যদি তোমরা এটাও ফলো করো যে এই মাসটার প্রথম তারিখ কি বার? প্রথম তারিখ হচ্ছে ওয়েন্সডে। ওয়েন্সডে মানে কি? বুধবার, হ্যাঁ বুধবার। আর যদি বলি যে তাহলে, এবং দেখো এই মাসে কয়টা বন্ধ আছে তোমরা দেখতে পাচ্ছ যে হলিডে কয়দিন? One two three four five six seven eight, আটটা হলিডে আছে, তাই না? এবং তোমরা যদি ফলো করো যে দেখো এই মাসের মধ্যে টুইসডে আছে কয়টা, এবং টুইসডে কয়টা আছে, থার্সডে কয়টা আছে, ফ্রাইডে কয়টা আছে, সানডে কয়টা আছে, মানডে কয়টা আছে। তোমরা দেখো সানডে কয়টা আছে? ওয়ান টু থ্রি ফোর, চারটা সানডে আছে। মানডে চারটা, টুইসডেও চারটা, বাট ওয়েন্সডে আছে কয়টা? একটা বেশি, তাই না? One two three four five. Okay, পাঁচটা ওয়েন্সডে আছে এই মাসে, তাই না? তাহলে থার্সডেও পাঁচটা আছে, ফ্রাইডেও আছে কয়টা? পাঁচটা। বাট স্যাটারডে আমরা তিনটা পেয়েছি, দেখতে পাচ্ছি, তাই না? স্যাটারডে। ওকে, নাও আমরা একটু চলে যাচ্ছি আমাদের পরবর্তী বি নাম্বার কোয়েশ্চেন্স। তোমাকে এখানে বলা হচ্ছে pair work, answer the questions. তোমরা জোড়ায় জোড়ায় বসে কাজ করো অ্যান্ড আনসার the questions, এবং এই প্রশ্নগুলোর উত্তর দাও। আমি তোমাদের জন্য আরও একটি পেজে খুব সুন্দর করে এই প্রশ্নগুলোর আনসার লিখে রেখেছি, তোমরা অবশ্যই নোটবুক নিয়ে বসবে এবং খাতায় লিখে রাখবে। ওকে, ভিডিওটা পজ করে করে খাতায় লিখে রাখবে। Now let's go. এই যে প্রিয় শিক্ষার্থী, আমি এইখানে তোমাদের জন্য খুব সুন্দর করে লিখে রেখেছি। আমরা এখন প্রশ্নগুলো পড়ব এবং আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। বলা হচ্ছে the first questions, প্রথম প্রশ্ন হচ্ছে what day is the first of January? বলা হচ্ছে জানুয়ারি মাসের প্রথম দিন কত তারিখ? What day is the first, প্রথম তারিখ, প্রথম তারিখ বলা হচ্ছে প্রথম তারিখটা what day কি বার, প্রথম তারিখটা কি বার বলা হচ্ছে। What day কি বার is the first of January, জানুয়ারি মাসের প্রথম তারিখটা কি বার? আমরা একটু দেখে আসি ক্যালেন্ডারে। এই প্রথম দিন, প্রথম তারিখের দিনটা হচ্ছে ওয়েন্সডে। তোমরা বলো Wednesday, don't say that, এটা বলবে না, বলবে যে ওয়েন্সডে। ওকে, ওয়েন্সডে তার মানে হচ্ছে প্রথম দিন তারিখ যেটা সেটা হচ্ছে এক তারিখ কি বার, কি এক তারিখ কি বার? ওয়েন্সডে। এক তারিখ কি বার? ওয়েন্সডে। তাহলে what day কি বার is the first, প্রথম তারিখ অফ জানুয়ারি, জানুয়ারি প্রথম তারিখ কি বার? এই যে আমি লিখেছি the first of January is Wednesday. তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে রাখবে, the first of January is Wednesday, the first of January is Wednesday. Okay, now two number questions. What day is the third of January? What day কি বার অথবা কোন দিন is third, তিন তারিখ অফ জানুয়ারি, জানুয়ারি মাসের তিন তারিখ কি বার? আমরা একটু দেখে আসি। তিন তারিখ হচ্ছে ফ্রাইডে, শুক্রবার, তাই না? এই যে দেখো আমি লিখেছি the third of January is Friday. Okay, তোমরা অবশ্যই লিখে রাখবো the third of January is Friday. Again, the third of January is Friday. Okay, শুক্রবার হচ্ছে তিন তারিখ। Okay, fine. Number three questions বলা হচ্ছে how many Mondays are there in the month? বলা হচ্ছে এই মাসে মানডে কয়বার আছে, মানে কয়টা মানডে আছে, কয়টা মানডে আছে, how many Mondays, কতগুলো মানডে আছে বা কয়টা মানডে আছে are there in the month, এই মাসে আছে। আমরা একটু দেখে আসি কয়টা মানডে আছে। দেখো আমি এখানে তোমাদের জন্য গোল রাউন্ড করে রেখেছি এই Monday one two three four, মানে ফোর মানডেজ। ওকে, জানুয়ারি মাসে চারটা মানডে আছে। আমরা একটু দেখে আসি কোশ্চেনের উত্তরটা। বলা হচ্ছে there are four Mondays in the month, এই মাসের মধ্যে চারটা সোমবার আছে। Okay, there are four Mondays in the month. Okay, এই মাসের মধ্যে চারটা মানডে আছে। Okay, now what is the first Monday of the month? বলা হচ্ছে what is the first Monday of the first, প্রথম মানডে কত তারিখ, প্রথম মানডে কত তারিখে পড়েছে আমাদেরকে বলা হচ্ছে। আমরা একটু দেখি প্রথম মানডে, মানডে মানডে প্রথমটাই পড়েছে ছয় তারিখ, তাই না? সিক্স, ছয় তারিখ পড়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি মানডে প্রথমটাই ছয় তারিখে পড়েছে। তাহলে বলা হচ্ছে the first Monday of the month, এই মাসের প্রথম মানডে is sixth January, জানুয়ারি মাসের ছয় তারিখ। বলা হচ্ছে কি first Monday is the month is sixth January, জানুয়ারি মাসের মানডে হচ্ছে কয় তারিখ? ছয় তারিখ, প্রথম মানডেটা ছয় তারিখে। ওকে, এরপরে বলা হচ্ছে how many weekends, weekends, weekend শব্দের অর্থ কি? সপ্তাহের ছুটির দিনগুলো, উইকেন্ডস। How many weekends, কয়টা ছুটির দিন আছে, are there in the month, এই মাসের মধ্যে কয়টা তোমার ছুটির দিন আছে। আমরা একটু আমরা একটু এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা এখন কাউন্ট করবো যে কয়টা কি আছে, কয়টা আমাদের বলা হচ্ছে how many weekends, কয়টা ছুটির দিন আছে। উইকেন্ডস হচ্ছে সপ্তাহের ছুটির দিনগুলো, are there in the month, okay, মাসের মধ্যে। নাও আমরা একটু ফলো করি, দেখো বলা হচ্ছে one two three four five six seven eight. Okay, আমরা জানি যে শুক্রবার এবং শনিবার তোমাদের কি থাকে, ছুটির দিন থাকে, তাই না? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে one two three four five six seven eight, আটটা ছুটির দিন আছে, তাই না? আমরা একটু দেখি, এখানে তোমাদেরকে বলা হচ্ছে there are eight weekends in the month. Okay, there are eight weekends weekends in the month. এই মাসের মধ্যে আটটা ভ্যাকেশন অথবা ছুটির দিন আছে। Okay, thank you very much. আমরা এখন সি নাম্বার পড়বো। ওকে, তোমরা অবশ্যই ভিডিওটা পজ করে কি করবে, তোমরা তোমাদের নোট ডাউন করে রাখবে খাতায়, তাই না? ওকে, নাও সি নাম্বার বলা হচ্ছে রাইট টুডেজ ডে, মানে আজকের দিনটা, আজকের দিনটা কত তারিখ, টুমোরোজ আগামীকাল কত তারিখ হবে, date, tomorrow's date and yesterday's date, এবং গতকালকের দিন your exercise বুক, তোমার খাতায় লিখতে বলা হয়েছে। তুমি অবশ্যই খাতা নিয়ে বসো, বসে এগুলো লিখে ফেলো। আমি জাস্ট তোমাদের জন্য একটু লিখে রেখেছি, যেহেতু জানুয়ারি মাস নিয়ে আমরা আলোচনা করতেছি, সো জানুয়ারি আমরা জানুয়ারি মাস নিয়েই আজকে আমরা লিখবো। বলা হচ্ছে বলা হচ্ছে যেমন আমি টুডে, টুডে শব্দ অর্থ কি আজ, টুডে অর্থ কি আজ, today is twenty five January two thousand twenty five, দুই হাজার পঁচিশ সালের আজ হচ্ছে জানুয়ারি মাসের পঁচিশ তারিখ। Okay, today is twenty five January two thousand twenty five, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের আজকে হচ্ছে পঁচিশ তারিখ। আজকে যদি পঁচিশ তারিখ হয় তাহলে টুমোরো আগামীকাল কত তারিখ হবে? অবশ্যই টোয়েন্টি এইট টোয়েন্টি সিক্স, হুম ছাব্বিশ তারিখ হবে। তো tomorrow is twenty sixth January two thousand twenty five. Okay, আগামীকাল হবে যদি টুডে টোয়েন্টি ফাইভ, তাহলে টুমোরো হবে টোয়েন্টি সিক্সথ, তাই না? ওকে, এটা আমরা জানি। তাহলে tomorrow is twenty sixth January two thousand twenty five. Okay, এরপর ইয়েস্টারডে, ইয়েস্টারডে শব্দের অর্থ হচ্ছে গতকাল, যেটা আগে চলে গিয়েছে, তাই না? ইয়েস্টারডে is, তাহলে তোমার আজকে যদি হয় পঁচিশ তারিখ, তাহলে গতকালকে কত তারিখ ছিল? অবশ্যই টোয়েন্টি ফোর, চব্বিশ তারিখ ছিল। সো আমরা লিখেছি ইয়েস্টারডে is, sorry এখানে ওয়াজ হবে, ইয়েস্টারডে ওয়াজ, না না গতকালকে ছিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি একটু কারেকশন করে নিচ্ছি, এখানে হবে ইয়েস্টারডে ওয়াজ হবে, এখানে ভুলে ইজ হয়ে গিয়েছে, তাই না? আমি কারেকশন করে দিচ্ছি তোমাদেরকে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের জন্য কারেকশন করে ফেলেছি, একটু ভুল হয়েছিল, রিটার্ন আছে স্লিপ অফ রাইটিং, ওকে লেখার ভুল ছিল। Yesterday was Twenty four fourth January two thousand twenty five. তাহলে গতকালকে ছিল চব্বিশ তারিখ, জানুয়ারি মাসের চব্বিশ তারিখ, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের চব্বিশ তারিখ ছিল গতকাল। আজকে হচ্ছে টুডে টোয়েন্টি ফাইভ, টুমোরো আগামীকাল হবে টোয়েন্টি সিক্স, ইয়েস্টারডে ওয়াজ গতকাল ছিল টোয়েন্টি ফোর চব্বিশ তারিখ। তাহলে আমরা শিখেছি টুমোরো, টুডে অ্যান্ড ইয়েস্টারডে। কয়টা শিখেছি আমরা? Today, tomorrow, yesterday. Yesterday হচ্ছে গতকাল, টুমোরো আজ, সরি টুমোরো আগামীকাল, টুডে আজ। তাহলে কি বলেছি আবার বলি, টুডে আজ আর ইয়েস্টারডে গতকাল, টুমোরো আগামীকাল। ওকে ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। Thank you very much for stay with me. অবশ্যই আমার সাথে থাকবে এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং প্রত্যেকটা ইউনিট এবং প্রত্যেকটা লেসন সবার আগে পাওয়ার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। Thank you very much, stay with me. আমার সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ।